কিছু টপিক, কেন সফল হতে পারছি না আমরা ফেসবুক থেকে। ভিডিওটা না টেনে ডাকাডাকি না করে একটু মনোযোগ সহকারে শুনুন, অবশ্যই উপকারে আসতে পারে। আমরা কেন সফল হতে পারছি না, আমাদের ভুল রয়েছে। ফেসবুক সকলকেই মনিটাইজেশন দিচ্ছে, দেখে দেখে, চিনে চিনে, জেনে জেনে। কেউ তো ঘুষ দিয়ে এখানে ফেসবুক থেকে মনিটাইজেশন নিয়ে আসেনি। যে নজরে পড়েছে সেই কিন্তু মনিটাইজেশন পাচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশন এমন একটা সোনার হরিণ যারা পাচ্ছে, তারা কিভাবে পাচ্ছে? অবশ্যই ফেসবুকের নজরে পড়েছে, তার কোনো কন্টেন্ট ফেসবুকের সামনে এতটাই চমৎকারভাবে আকর্ষিত করেছে যে কন্টেন্ট, যে কথা বা যে পিকচারটা দেখে ফেসবুক তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এই সোনার হরিণটা দিচ্ছে, ইনকাম করার একটা প্রসেস করে দিচ্ছে ফেসবুক। আপনি আমি কেন নয়? অবশ্যই আমাদের ভুল রয়েছে, আমাদের সেই ভুলগুলো থেকে বেরিয়ে আসতে হবে এবং সেই ভুলগুলো আমাদেরকে সংশোধন করতে হবে। সংশোধনের পথ কিভাবে? জানার প্রক্রিয়া, জানার প্রচেষ্টা থেকে। আপনি যত জানতে পারবেন আপনার ভুলগুলো ততটাই সংশোধন হবে। আপনি যতই জানার চেষ্টা করবেন ততই বেশি আপনি ভুলগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আজ দেখেন ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আমরা যারা টুকিটাকি কন্টেন্ট বানাচ্ছি, হয়তো আমাদের কন্টেন্টগুলো হচ্ছে না, আমরা ক্যাপশন দিতে পারি না চমৎকারভাবে, আকর্ষি আকর্ষিতভাবে, আমরা টাইটেল দিতে পারি না আকর্ষিতভাবে। ফেসবুকের আটটা ক্রাইটেরিয়া রয়েছে। ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আপনি একটা ভিডিও বা একটা রিলস আপলোড করবেন, সেখানে আটটা ক্রাইটেরিয়া রয়েছে। সেই প্রতিজনই কি আমরা প্রত্যেকেই কি সেই আটটা ক্রাইটেরিয়া ফুলফিলভাবে ফুল করতে পারি? অবশ্যই না। অনেকগুলো ক্রাইটেরিয়া আমাদের থেকে যায়, বেশি হলে দুই তিনটা ক্রাইটেরিয়া আমরা পূরণ করি। সেদিক থেকে আমাদের রিলস আপলোড করার পর কিভাবে ফেমাস হবে বলেন? দেখুন, আজ যারা সফল ব্যক্তিরা সফল হয়েছে তারা কিন্তু এই ক্রাইটেরিয়া যে কোনো পারপাস ধরেন, আপনি যে কোনো বিশ্বের যে কোনো পারপাসে আপনি কাজ করুন না কেন, সেই পারপাসের রুল রুটিন অনুযায়ী আপনি যদি কাজ করেন অবশ্যই আপনাকে ফেমাস করে নেবে। একটা অফিসে আপনি কাজ করেন, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কাজটা পেয়েছেন, আপনার প্রমোশন কীভাবে হবে? আপনার কাজ দিয়ে, আপনার কাজের মাধুর্য দিয়ে, আপনার কাজের সৌন্দর্য দিয়ে এবং আপনার চলাকলা দিয়ে সেই কাজের আপনি কাছ থেকে প্রমোশন পেতে পারেন। তাহলে আমাদের প্রমোশনটা নিয়ে আসতে হবে আমাদের নতুন আঙ্গিকে কাজ করে করে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং সেই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন, কমিউনিটি স্ট্যান্ডার্ড এগুলো বুঝে জেনে আমাদেরকে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। বন্ধুরা, আজ যারা এগিয়ে যাচ্ছে, হট করেই হুট করেই কেউ এগিয়ে যায়নি। আজকে ঢুকেছে ফেসবুকে, কালকে সে সফল হয়ে যায়নি ভাই। আজকে একটা কাজ শুরু করলো, কালকেই সে সফল হয়ে যায়নি। আজ গাছ রোপণ করেছেন, চারা গাছ রোপণ করেছেন, কালকেই সে সেটা থেকে আপনি ফল আশা করতে পারেন না। আজ আপনি চাকরি নিয়েছেন, কালই তো মাসটা শেষ হবে না, তিরিশটা দিন কাজ করতে হবে। তিরিশটা দিন কাজ করার পর ওই কোম্পানি আপনাকে একটা মুনাফা দেবে। সুতরাং যে কাজের যে রুটিন, যে সিস্টেম, সেই সিস্টেমে আপনাকে এগোতে হবে। আপনার হুট করে তো আপনাকে এগোতে পারবেন না।